নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগামী সোমবার বছরের শেষ অমাবস্যা। এই বছরের শেষ অমাবস্যার দিন মাত্র এক মুঠো লবণ ছড়িয়ে দিন বাড়ির এই জায়গায়। এতে আপনাদের বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তি হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আগামী সোমবার পড়েছে বছরের শেষ অমাবস্যা। এই বছরের শেষ অমাবস্যার দিন মাত্র এক মুঠো লবণ ছড়িয়ে দিতে হবে বাড়ির এই জায়গাতে। এতে কিন্তু আপনাদের বাস্তুদোষ দূর হয়ে যাবে। এই কাজটি আপনারা সকালে করতে পারেন বা দুপুরেও করতে পারেন। যদি সকালে করেন, প্রথমেই আপনারা অনেক সকালবেলায় উঠবেন। সকালে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র অবশ্যই পরে নেবেন। এরপর যাবেন ঠাকুর ঘরে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। প্রথমেই যে কাজ তা হলো ঠাকুর ঘর দিয়েই শুরু করতে হয়। ভগবানের নামে প্রথম কাজ শুরু করলে গোটা দিন এবং গোটা বছর অত্যন্ত ভালো কাটে। সেই কারণে প্রথমেই ঠাকুর ঘরে চলে যাবেন বন্ধুরা। তারপর ঠাকুর ঘরটি ভালো করে মুছবেন এবং পরিষ্কার করে নেবেন। ঠিক প্রত্যেক দিন যেমন আপনাদের বাড়িতে সকালে নিত্য পূজা করে থাকেন, ঠিক তেমনভাবেই নিত্য পূজার আয়োজন করে নেবেন। সকল দেবদেবীকে ফুল অর্পণ করবেন, ঠিক তার সাথে ভোগ অবশ্যই নিবেদন করবেন। ভোগ নিবেদনের পাশাপাশি প্রদীপ এবং ধূপ জ্বালিয়ে সকল দেবদেবীকে পূজা আরাধনা করে নেবেন। এরপর বন্ধুরা, আপনারা ঠিক কিছুক্ষণের জন্য বাইরে বেরিয়ে যাবেন, যাতে যে ভোগ আপনারা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করেছেন সেগুলি যেন ভগবানেরা গ্রহণ করতে পারে। সেই কারণে কিছুক্ষণ বাইরে থাকতে হবে। কিছুক্ষণ পরে পুনরায় ঠাকুর ঘরে আপনারা প্রবেশ করবেন। এরপর ঠাকুর ঘরে যে সকল ভোগ দিয়েছেন সকল দেবদেবীর কাছে অনুমতি চেয়ে সেই ভোগগুলি তুলে নেবেন। তারপর আপনারা সবাইকে দেবেন, যাতে সবাই সেই ভোগ গ্রহণ করতে পারে।
এরপর আপনারা সেই জায়গাটিকে ভালো করে মুছবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বন্ধুরা, আসা যাক এবার মূল পর্বে। সেই এক মুঠো লবণ কোন স্থানে ছড়াতে হবে, তার জন্য আপনাদের নিয়ে নিতে হবে অবশ্যই সন্ধক লবণ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই কাজের জন্য অবশ্যই লাগবে সন্ধক লবণ। যদি আপনাদের ঠাকুর ঘরে থাকে এই সন্ধক লবণ, তাহলে অবশ্যই সেই জায়গা থেকে নিতে পারেন। আর যদি না থাকে, সেক্ষেত্রে আপনারা বাজারে গিয়ে যে কোনো দোকান থেকে এই সন্ধক লবণ নিয়ে আসতে পারেন। এরপর সেই লবণের প্যাকেটটিকে কাটবেন, কেটে আপনাদের হাতের তালুতে, হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, যদি কোনো মহিলা করেন অবশ্যই আপনারা বাম হাতে করবেন, আর যদি কোনো পুরুষ করেন এই কাজটি তাহলে অবশ্যই ডান হাতে করবেন। তার কারণ হলো মেয়েদের বাম দিক অত্যন্ত শুভ এবং ছেলেদের ডান দিক অত্যন্ত শুভ। সেই কারণে আপনারা সেই প্যাকেট থেকে আপনাদের হাতের তালুতে বেশ কিছুটা পরিমাণ সন্ধক লবণ ঢেলে নেবেন। এরপর আপনারা হাতটিকে ভালো করে মুঠো মারবেন, তেমনভাবে মারবেন যাতে কোনোভাবেই হাতের মধ্যে থাকা সেই লবণ না বেরিয়ে আসে। ঠিক পরিমাণ মতো লবণটিকে নিয়ে নিতে হবে। এরপর আপনারা হাতটিকে খুলবেন, তারপর সকল দেবদেবীর সামনে বসে চোখ বন্ধ করে আপনারা নিষ্ঠা সহকারে বলবেন, এই অমাবস্যাতে যেন কেউ আপনাদের কোনো রকম ক্ষতি করতে না পারে এবং বাড়ির মধ্যে সকল অশুভ প্রভাব যেন নষ্ট হয়ে যায় এই এক মুঠো লবণের মাধ্যমে। এই কথাটি বলে আপনারা কিন্তু ঠাকুর ঘরে তিনবার নিজের হাতটিকে ঘুরিয়ে নেবেন। এরপর পুনরায় সেই হাতটি বন্ধ করে নেবেন। তারপর চলে যাবেন আপনাদের ঘরে। যে ঘরে আপনারা থাকেন সেই ঘরে অবশ্যই যাবেন। ঘরের ভিতরে ঢোকার দরকার নেই। ঘরের সামনে দাঁড়িয়ে ঠিক দরজার সামনে দাঁড়াবেন। দাঁড়িয়ে আপনাদের হাতটিকে পুনরায় খুলবেন এবং ঘরটির সামনে তিনবার ভালো করে ঘুরিয়ে নেবেন। ঘোরানোর সময় মা কালীর নাম অবশ্যই নেবেন। বলবেন, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এই কথাটি তিনবার বলবেন আর ঠিক তিনবার ঘোরাবেন। ঘোরানো হয়ে যাবার পর আপনারা পুনরায় হাতটিকে আবার বন্ধ করে নেবেন।
এই করে আপনাদের প্রত্যেকটা ঘরের সামনে ভালো করে ঘোরাবেন এবং যদি আপনাদের বাড়ির রান্নাঘর আলাদাভাবে থাকে সেই রান্নাঘরেও ভালো করে ঘোরাবেন। তারপর যখনই প্রত্যেকটা ঘরে ঘোরানো হয়ে যাবে আপনারা অবশ্যই যাবেন সদর দরজার সামনে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। সদর দরজার সামনে গিয়ে দরজাটি খুলবেন এবং দেখে নেবেন যাতে দরজার সামনে কেউ না থাকে, কেউ বা আপনাদের দিকে না দেখে, এমন জিনিসটি দেখে নেবেন। যখন দেখবেন কেউ নেই তখন নিজের হাত রেখে আপনারা সদর দরজার সামনে তিনবার ঠিক একইভাবে ঘোরাবেন। এরপর আপনারা অবশ্যই করে মা কালীর নাম তিনবার বলবেন। বলা হয়ে যাবার পর পুনরায় নিজের হাত রেখে আবার বন্ধ করে নেবেন বা মুঠো মেরে নেবেন। এরপর আপনারা চলে যাবেন আপনাদের বাড়ির একেবারে সামনে, যে স্থানে দেখবেন তিন রাস্তার মোড়। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যদি আপনাদের বাড়ির সামনে তিন রাস্তার মোড় থাকে তাহলে সেই তিন রাস্তার মোড়ে একেবারেই কিছু করার দরকার নেই। আরেকটু সামনে যাবেন, গিয়ে দেখবেন যে জায়গাতে তিন রাস্তার মোড় রয়েছে সেই তিন রাস্তার মোড়ের সামনে দাঁড়াবেন এবং সেই এক মুঠো লবণ অনেকটা দূরে আপনারা ছুঁড়ে দেবেন। ছোড়ার সময় দেখবেন যাতে আপনাদের গায়ে কোনোভাবেই না পড়ে বা আপনাদের পায়ে কোনোভাবেই না পড়ে, একটু দূরের দিকে অবশ্যই ছুঁড়ে দেবেন। বন্ধুরা, এটি কিন্তু দু রাস্তার মোড় হলে হবে না, অবশ্যই তিন রাস্তার মোড় দেখবেন, তারপর এই কাজটি করবেন। ছোড়া হয়ে যাবার পর আপনারা কিন্তু অবশ্যই বাড়ির দিকে চলে আসবেন, আর কোনোভাবেই পিছনের দিকে তাকাবেন না। কারণ বন্ধুরা, পিছনের দিকে যদি আপনারা তাকান তাহলে কিন্তু নানান বিপদ আপনাকে ঘিরে ধরবে এবং আপনার পিছু পিছু সেই বিপদ চলে আসবে ঠিক আপনার বাড়িতে। সেই কারণে পিছনে ভুল করেও তাকানোর দরকার নেই। যদিও কেউ ডাকে আপনারা হয়তো শুনতে পাচ্ছেন, তাও আপনাদের তাকানোর একেবারেই দরকার নেই। এরপর বাড়ির মধ্যে এসে ভালো করে হাত এবং পাটি ধুয়ে নেবেন এবং নিজেদের গায়ে একটু গঙ্গার জল বা এমনি জল যদি থাকে সেই জলটি ভালো করে ছিটিয়ে দেবেন। বন্ধুরা, এই কাজের ফলে কিন্তু আপনাদের বাড়িতে লুকিয়ে থাকা নেগেটিভ এনার্জি বা বাস্তুদোষ একেবারেই সেই লবণের মাধ্যমে বাইরে বেরিয়ে যাবে। কারণ বন্ধুরা, সেই লবণের মধ্যে থাকবে স্বয়ং মা কালীর আশীর্বাদ, যা আপনাকে সর্বদাই সুস্থ রাখবে এবং বিপদ মুক্ত থেকেই রাখবে। কিন্তু বন্ধুরা, এই কাজ অবশ্যই বিশ্বাস মনে করবেন।
যদি বিশ্বাস মনে করেন অবশ্যই আপনারা ফল পাবেন, আর যদি অবিশ্বাস মনে অশ্রদ্ধা করে আপনারা এই কাজটি করেন কোনো ফল পাবেন না, আবার মা কালীও রুষ্ট হতে পারে। সেই কারণে মনে যদি বিশ্বাস থাকে তবেই এই কাজ করবেন। এবং বন্ধুরা, ঠিক এই বছরের শেষ অমাবস্যা, যার আরেক নাম সোমবতী অমাবস্যা বা পৌষ অমাবস্যা, এই অমাবস্যাতে যদি করেন অত্যন্ত শুভ ফল পাবেন, কারণ এই অমাবস্যা অত্যন্তই শুভ এবং অনেক গুরুত্বপূর্ণ। বন্ধুরা, সবাই একবার মা কালীকে ভালোবেসে কমেন্টে জয় মা কালী লিখে যাবেন। ভিডিওটা ঠিক এই পর্যন্ত। আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ।